আসসালামু আলাইকুম। ডাকসু নির্বাচনে শিবিরের প্যানেল নাকি ছাত্রদলের প্যানেল বিজয়ী হবে, তার চাইতে আরও বড় প্রশ্ন দাঁড়িয়েছে যে নির্বাচন কবে বানচাল হবে। এখন বলতে পারেন যে ডাকসু নির্বাচন কেন বানচাল হবে? দেখেন, এখানে ছাত্রদলের যে বিপি প্রার্থী সে হচ্ছে আবিদুল। আবিদুলের ব্যাকগ্রাউন্ড কিন্তু মাদ্রাসা, এবং ছাত্র শিবিরের যে সাদিক কায়েম তারও ব্যাকগ্রাউন্ড মাদ্রাসার। এখন কারা বানচাল করতে পারে? সে বানচালের পেছনের মূল কারিগর হতে পারে বামরা। এখন বামরা এই মেঘমল্লার বসু আর ওই যে উমামা ফাতেমা, তারা না, এর পেছনে রয়েছে বিশাল এক দেয়াল। এখানে সবচেয়ে বেশি যে কাজ করতে পারে সেটা হচ্ছে প্রথম আলো, ডেইলি স্টার, তাদের যে এস্টাবলিশমেন্ট রয়েছে সেটা। দেখেন, তারা কোনোভাবেই চাইবে না যে ঢাবিতে মাদ্রাসার ছাত্ররা রাজ করুক, মাদ্রাসার ছাত্ররা সেখানে নেতৃত্ব দেক, কারণ এখানে ঢাবিতে যারা নেতৃত্ব দিবে পরবর্তীতে বাংলাদেশ তারাই নেতৃত্ব দেয়। এখন একটা ছাত্র দলের আবিদুল যতই bnp গণনা হোক, কিন্তু তার মূলে কিন্তু মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড রয়েছে। আর এই বামেরা, এই প্রথম আলো, ডেইলি স্টার, এই যে এদের যে হেডকোয়ার্টার রয়েছে, এদের ভেতরে যারা রয়েছে সার্কেলে, এরা কোনোভাবে চায় না যে মাদ্রাসার কোনো ছাত্র যাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্বে দেখ এবং পরবর্তীতে বাংলাদেশের নেতৃত্বে দেখ। যার কারণে এই শিবির এবং ছাত্রদলের প্যানেল এদেরকে বিজয়ী হতে না দিয়ে বরঞ্চ বানচাল করতে পারে। দেখেন, ইতিমধ্যেই প্রথম আলো থেকে জানা গেছে যে একটা গোপনে জরিপ চালিয়েছে। সেই জরিপে এমন তথ্য উঠে আসছে যে সাদিক কায়েমের জনপ্রিয়তা চুয়াত্তর পার্সেন্টে চলে গেছে, এমনটা। তো তারা আসলে ওই যে একটা সোশ্যাল মিডিয়ায় একটা এই বিভিন্ন ইয়া দিয়ে যে করেছে এমনটা কিন্তু না, তারা তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে এখানে তারা করেছে, এই জরিপটা করেছে। জরিপ করে সেখান থেকে দেখছে যে শিবির সেখানে ভূমিধস বিজয় করতে পারে, হতে পারে। অপরদিকে ধরেন শিবির বাদই দেন, সম্মুখ সারিতে তো রয়েছে ছাত্রদল, ছাত্রদলের প্যানেল, সে ছাত্রদলের প্যানেলের প্রধান যে রয়েছে আবেদুল, এই জুলাই অভ্যুত্থানে তার অনেক বেশি অবদান রয়েছে। যেমন সাদিক কায়েমের রয়েছে, ঠিক তেমনইভাবে এই আবেদুলেরও রয়েছে। এখন কোনোভাবেই তারা চাইবে না তারা কেউ উঠে আসুক, তারা চাইবে মূলত হয়তো বা উমামা ফাতেমা, মেঘমল্লার বসু এরা যারা আছে এদের মাধ্যমে কাউকে আনতে। আর যদি না পারা যায় তাহলে যখন দেখবে যে শিবিরের, বিশেষ করে শিবির যখন এগিয়ে যাচ্ছে, তখন তারা সেই নির্বাচনটাকে কোনো না কোনোভাবেই যাতে করে এই বানচাল করতে পারে। কারণ ডাকসুর নির্বাচন যারা বাজিমাত করবে, যে প্যানেল বাজিমাত করবে, যদি ধরেন শিবিরে করে বা এই ছাত্রদল করে, তাহলে ছাত্রদল করলে আগামী রাজনীতিতে, টোটাল জাতীয় রাজনীতিতে সেই জাতীয় নির্বাচনেও এটার ইফেক্ট পড়বে। আবার এদিকে শিবিরে করলে ইসলামী দলগুলোর ইফেক্ট পড়বে, এখানে ইসলামী দলগুলোর কিন্তু আবার জনপ্রিয়তা বাড়বে। তো কোনোভাবে তারা চাইবে না যে এখানে তারা যাক, তারা চাচ্ছে যে কোনো না কোনোভাবে ঘুরিয়ে সেই আওয়ামী কালচার এবং আওয়ামী যে ফেসিস্ট বা তাদের যে আন্ডা বাচ্চা যারা আছে, বাম রয়েছে যারা তাদেরকে ফেসিস্ট হতে সাহায্য করেছিল, তাদেরকে আনার জন্য। এখন দেখেন এমন পরিস্থিতি হতে পারে যেখানে ছাত্র শিবিরের বিরুদ্ধে এমনিতেই ছাত্রদল দাঁড়িয়ে আছে, আবার ছাত্রদলের বিরুদ্ধে ছাত্র শিবিরকে দাঁড় করাচ্ছে। এমন হতে পারে যে শিবিরকে এক সাইডে রেখে ছাত্র দলকে সহকারে সব দলগুলোকে এক করে শিবিরকে আটকানোর জন্য করতে পারে। আবার এই জায়গাটাই হয়তোবা ছাত্রদলের যে বিপি প্রার্থী আবিদুল, আবিদুলকে হয়তোবা কোরবানি দিতে পারে। কারণ কি, এখন দেখেন তারা যখন প্যানেল দিচ্ছে, তারা নাম ঘোষণা করছে আবিদুলের, পরবর্তী বলছে যে পুরো প্যানেল এটা ঘোষণা করবে লন্ডন থেকে। এখন এই বামরা, যে বামরা আসলে চায় না ভালো কিছু দেশে হোক, ডানপন্থার কোনো কিছু দেশে হোক, তারা হয়তোবা লন্ডনকে ম্যানেজ করবে, ম্যানেজ করবে যে যদি এই ছোটটা ছেড়ে দেন আপনাদেরকে আমরা বড়টা দেবো। দেখেন আপনার মিডিয়া নিয়ন্ত্রণ করতেছে এই বামরা, তারপরে এখন যে উপদেষ্টা পরিষদ যেটা আছে নিয়ন্ত্রণ করতেছে বামরা। এটা তারা টোটালি ভাবে একটা এমন একটা সার্কেল তৈরি করে রাখছে, আপনি যেই বা যারাই আসুক না, ওয়ান ইলেভেন হোক বা দুই হাজার চব্বিশের আন্দোলন হোক, যেভাবেই হোক না কেন, টোটালি কিন্তু নিয়ন্ত্রণ পুরো ঘুরে ফিরে কিন্তু এই ডেইলি স্টার, প্রথম আলো, এদের যে এরা যারা রয়েছে, মতি রয়েছে, মাহফুজ রয়েছে, এরাই করতেছে। দেখেন এদের পেছনে ওই যে দখলদারদের, ইসরায়েলের এজেন্ট, মোসাদের এজেন্ট এরা হিসেবে কাজ এখানে রয়েছে। তারপরে এই যে বিভিন্ন বিদেশি গোয়েন্দা সংস্থা হিসেবে তারা এখানে কাজ করতেছে, এখানে আছে। তারা শুধু যে একটা পত্রিকা প্রথম আলো, এটা কিন্তু না, আসলে প্রথম আলো একটা হেডকোয়ার্টার বামদের। আর এই বামরা চায় না যে ইসলামপন্থীরা কোনোভাবেই উত্থান ঘটুক। এখন আবিদুলও যেহেতু ইসলামপন্থী, সে যদিও bnp র, কিন্তু সে তারপরও মাদ্রাসার ব্যাকগ্রাউন্ড রয়েছে, তার ইসলামের প্রতি কিছুটা টান রয়েছে, এটাকে চাইবে না। তারা চাইবে যে আবিদুলকে সরিয়ে হয়তোবা উমামা বা মেঘবল্লার বসু তাদেরকে সামনে আনতে, কারণ তাদেরকে সামনে ওই যে সবগুলোকে এক করে সামনে এনে শিবিরকে কোনোভাবে আটকাও, এই এই প্ল্যান করে। তো শিবিরকে আটকাতে পারলে হয়তোবা তারা বিজয়ী হবে, তাদের প্ল্যান সাকসেস হবে। আর যখন দেখবে যে কোনোভাবেই যে হচ্ছে না, এটা হচ্ছে না, তখন বিশেষ করে ছাত্রদল এবং শিবিরকে ফাঁদে ফেলার জন্য তারা টোপ পাতবে। এমন হতে পারে নারী কেলেঙ্কারির আওয়াজ এই যে ছাত্রদলের বিপির বিরুদ্ধে উঠাতে পারে, অডিও কল ফাঁস করতে পারে, এমনকি সাদিক কায়েমের বিরুদ্ধে করতে পারে। ছাত্রদলের বিরুদ্ধে করলে হয়তোবা ছাত্রদল বলবে এটা শিবিরে করেছে, যখন আবার সাদিক কায়েমের বিরুদ্ধে সাদিক কায়েমকে নিয়ে করা হবে তখন শিবির ভাববে ছাত্রদল করা করছে। তো নির্বাচনের আগে মুখোমুখি অবস্থানে দাঁড় করাবে ছাত্রদল এবং শিবিরকে, এবং ব্যাপক একটা হানাহানির অবস্থা তৈরি করতে পারে, এমনকি এমনকি এখানে লাশ পর্যন্ত ফেলতে পারে তারা। যেমন ভাবে ওই যে আব্দুল মালেক, আব্দুল মালেককে এই মাহফুজ মাহফুজ তারপরে মাহফুজানা এই ডেলি স্টারের, তারপরে মতিউর মতি, তারপরে ওই যে রাশেদ খান মেনন, এরা যেভাবে শেষ করেছিল এরকমভাবে হয়তো বা পরিকল্পনা করতে পারে, অনেক পরিকল্পনা করবে। বাম আসলে বাম টাম যারা আছে তাদের আসলে ইজ্জত টিজ্জতেরও ভয় কম। কোনো এক নারীকে দাঁড় করে দিতে পারে যে হয়তো বা ছাত্রদলের আবিদুলের বিরুদ্ধে যে সে আমাকে অনেক কিছু করেছে এই সে, তারপর বা দাঁড় করে দিতে পারে এই এই ধরেন সাদিক কায়েমের বিরুদ্ধে সে করেছে আমাকে অনেক কিছু এই সেই। তখন দেখবেন একটা যদি আওয়াজ উঠাতে পারে, আপনি টিভি চ্যানেল বলেন বা পত্রিকাগুলো বলেন, সবগুলো এই বামদের, সারা দেশে বামদের জনপ্রিয়তা থাকুক বা না থাকুক, কিন্তু এই বা এই মিডিয়াগুলোকে কিন্তু টোটালি বেশিরভাগই এখানে বিকল্প আছে, আমার দেশ রয়েছে, বা ধরেন যদি আপনি নয়া দিগন্ত ধরেন সংগ্রাম বলেন, এগুলো ছাড়া যারা আছে বাকি দেখবেন প্রত্যেকে একেবারে বড় করে হেডলাইন দিয়েছে অথবা ছাত্রদের আবিদুলের বিরুদ্ধে বা এই এই সাদিক কায়েমের বিরুদ্ধে, এভাবে করে টোটালিভাবে নির্বাচনটাকে বানচাল করে দিতে চাবে। তো এই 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 যে একটা এই ফাঁদ, এই ফাঁদের ভিতরে আসলে কাউকে ছাত্রদলকেও দিতে পার পা দিতে পারবে না তারা, শিবিরকেও দিতে পারবে না তারা। কারণ যদি কেউ পা দেয় তাহলে দুটোটা দলের কিন্তু ভবিষ্যৎ শেষ, বা প্যানেলের তাদের যে স্বপ্ন সেটা শেষ। এখান থেকে আবিদুলও এখানে যোগ্য ক্যান্ডিডেট, সাদিক কায়েম যোগ্য ক্যান্ডিডেট। সাদিক কায়েম গেলে এটাও খুশি আমরা, আবিদুল গেলে লিগেলভাবে গেলে এটাও খুশি। তবে যদি বামরার দ্বারা নিয়ন্ত্রিত হয় তাহলে আর এই এখন ভাবে যেরকম ভাবে উপদেষ্টাদের কাছেও এখন যে যেমন ভাবে এই যে ডেলি স্টার, প্রথম আলো যারা এখানে ধরে রাখছে নিয়ন্ত্রণ, আসিফ নজরুল তারা সহকারে এরাদেরকে ধরে রাখছে, আগামী তো এই bnp কে এখন হয়তো বা তারা তেল তুল দিয়ে রাখবে, কিন্তু এই bnp কে তেল দিয়ে পেছন থেকে তারা সেই আওয়ামী লীগকে ফিরে ঘুরে ফিরে নিয়ে আসবে, আবার ওই আওয়ামী লীগকে ইস্টাবলিশ করবে এখানে বা বামদের দ্বারা ঘুরে ফিরে। তারা আওয়ামী প্রেমী যাই বলে না কেন, তারা কিন্তু বিএনপিতে সেভেন্টি পার্সেন্ট আছে তারা বাম না, তারা ডান, কিন্তু থার্টি পার্সেন্ট বাম রয়েছে। এর ভিতরে হাই কমান্ডের যে হাই প্রোফাইল যে নেতাগুলো রয়েছে তারা বেশিরভাগই বাম। তো এরাও চাবে না যে আসলে ভালো কিছু ইসলামপন্থী মাদ্রাসা ব্যাকগ্রাউন্ডের কেউ যাও, এখানে হয়তোবা কুরবানি একজনকে দিতে পারে, আবিদুলকে কুরবানি দিতে পারে তারা।
তো যদি নির্বাচন হয় তাহলে শিবিরের সম্ভাবনা প্রবল, আর না হলে ছাত্রদল। তবে শিবিরের যখন সম্ভাবনা প্রবল থাকবে তখন এই নির্বাচনটাকে বানচাল করার সর্বোচ্চ চেষ্টা তারা হয়তো চালাচ্ছে। আর এই জিনিসটা মাথায় রাখতে হবে, তারা বামরা কখনোই চাইবে না যে শিবির ডাকসুতে জিতুক। তবে এখানে বসে থাকলে হবে না, কৌশলে এটা এই বিজয় ছিনিয়ে আনতে হবে যদি তাদের জনসমর্থন থাকে। আর যদি আবিদুলের থাকে তাহলে আবিদুল ফাঁদে পা না দিয়ে সেই তার যে ফসলটা সেটা তিনি নিয়ে আসতে হবে। আর যদি ফাঁদে পা দেয় সেখান থেকে এই ইফেক্ট জাতীয় নির্বাচনে পড়বে, পরে আবার ঘুরে ফিরে তারা সেই পূর্বের স্বৈরাচারকে ফেরাতে চাইবে। এখন কথা হচ্ছে যে যারাই আছে, ছাত্রদল বলেন ছাত্র শিবির বলেন, যারাই আছে তাদেরকে প্রত্যেককে মাথায় রাখতে হবে যে এই নির্বাচনে বামদের ফাঁদে পা দেওয়া যাবে না। হয়তোবা দল ম্যানেজ হয়ে যেতে পারে, কিন্তু কোরবানি যদি দিতে হয় আপনি বুঝে শুনে কোরবানি হবেন। আপনি কোরবানি হবেন মানে একেবারে চিরতরে আপনি নেতৃত্বের কাতারতে চলে গেলেন। এটা আবুদুলের কাছ থেকেও পরামর্শ, আবিদুলের কাছেও পরামর্শ, এমনকি সাদিক কায়েমের কাছে পরামর্শ। তবে সবচেয়ে বেশি সম্ভাবনা এটাকে বানচাল করা, আর এদিকে সবাইকে নজর রাখতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত থাকলে জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।